সাকার ফিশ সম্পর্কে আমরা অনেকে আগে দেখেছি এবং জেনেছি যে সাকার ফিশ বরফে রাখার পরেও সাকার ফিশ জীবিত হয়। তো আজকে আমরা সেটাই দেখব। Hello guys, this is Robin Mondal, welcome my video. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনকার মতো আজকে আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা জলজান্ত একটি সাকার সংরক্ষণ করলাম ফ্রিজে। তো আপনারা দেখতে তো পেলেন। এখন ব্যাপার হইল, ফ্রিজে রাখার পর ঠিক চব্বিশ ঘন্টা পরে যখন বরফ হয়ে যায় পুরো মাছটি, তখন মাছটিকে আমরা আবার জীবিত করার জন্য পুনরায় পানিতে রাখি।
তো সাকার পুরোটাই
তো পরবর্তীতে দেখুন স্টেপগুলো কি কি হয়। তো আসলে আমরা অনেক রিভিউ দেখেছি।
আমরা এখন সাকার মাছটাকে বরফ থেকে বের করব। তারপর কি করব, দেখবো আসলে সাকার মাছটা জীবিত হয় কিনা। আমরা আসলে অনেক রিভিউ দেখেছি, তো আসলে আমার বিশ্বাস হচ্ছিল না যে মাছ বরফে রাখার পরও সে মাছটা জীবিত হয় না। তো আমরা আসলে পরীক্ষা স্বরূপ,
মাছ মাছটা ভালো করে দেখান, দেখা যাচ্ছে।
হ্যাঁ পরীক্ষা স্বরূপ আর কি সাকারটা রাখা হয়েছিল।
আর একটা কাছে নিয়ে দেখান।
তো ম্যাক্সিমাম সাকারটির ওজন হবে এক কেজি, এক কেজি হবে বা নয়শো গ্রাম এরকমই হবে। দেখ অনেক বড় একটা সাকার। আমি দেখছি বিভিন্ন ভিডিওতে দেখেছিলাম ছোট ছোট সাকার মাছ, সেই পরিমাণের। তো মোটামুটি আমাদের কাটা শেষ। এখন আমি
এটা লাইক পাইবেন না।
পানিতে একটু ভিজাবো, চলেন let's go. বালতি দিয়ে। তো হ্যালো, এখন আমরা সাকারটাকে পানিতে ভিজিয়ে রাখলাম, তাহলে বরফটা গলে যাবে। তারপর আমরা মাছটা আসলে আসলে জীবিত থাকে কিনা এটা আপনাদেরকে সম্পূর্ণ বাস্তব, মানে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি কোনো মিথ্যা ভিডিও কে সাজেস্ট করি না। আমি আসলে সবসময় চাই একটা প্রুফ, তো সেই প্রুফটা দেখানোর জন্য আমি মূলত এই কাজটা করছি। দেখি এখন কি হয়, এই মাছটা বেঁচে থাকে কি না।
ভাঙ ভাঙ্গেন
তো আপনাদের সবাইকে দেখাবো।
ভাঙ্গেন এখন
তো এই পর্যন্ত মাছটা একটু গলুক, আমরা দুই এক ঘন্টা ওয়েট করি। ওকে।
বালতির মধ্যে দিব।
আচ্ছা আচ্ছা, একটা অদ্ভুত বিষয় আমরা খেয়াল করতেছি, পানির ভিতর থেকে ওই যে
বুদবুদ
দেখুন বুদবুদ উঠতেছে। তো আসলে মাছটা নিঃশ্বাস নিচ্ছে কিনা জানি না, এখনো সম্পূর্ণ আহ বরফটা গলেনি।
এত লড়াইন না,
আসলে আঘাত দিতে চাচ্ছি না।
পানি বেশি লাগবে, নেঙ্গুর ভেজেন নাকবে আর।
এই বিশাল মাছ।
এই এই সাইডটাকে ঘুরলে পরে বড় বালতির ভিতরে দিব।
হ্যাঁ,
ওই যে হেমায়তের একটা বালতি বড়টা নিয়ে আসেন।
কি কথা, এটা যদি জীবিত যদি
হয়েছে ও সাবিনের।
তো হচ্ছে বর্তমান সাকার মাছের অবস্থা, ওর মোটামুটি বরফ খুলে গেছে। তো কেন জানি মনে হচ্ছে পুরো শরীরটা চেঞ্জ হয়ে গেছে, আবার জীবিত হতে পারে আশা করা যায়। তো আমাদের দর্শক কানায় কানায় পরিপূর্ণ। এই যে ছোট আসছে দেখার জন্য। তুমি এর আগে রিভিউ দেখছিলা সাকার মাছের?
না, আমি ফোনে দেখছি, ফেসবুকে।
ও, সেটা কি দেখছিলা?
অনেক বড় একটা মানে গামলার মধ্যে এখানে রাখা।
ও আচ্ছা, মাছটা কি জীবিত হয়েছিল?
হ্যাঁ, জীবিত হয়েছিল।
আচ্ছা, ও অনেকেই দেখছিলাম আর কি এই রিভিউটা। তো এখন চেষ্টা করব যে নেক্সট ডে আমরা আসলে এটার কতটা সত্যতা আছে এটা আমরা দেখব। তবে আমার কেন জানি মনে হচ্ছে মাছটা আবার জীবিত হবে। ওই যে দেখেন ওর মুখের ওই দিক দিয়ে একটু বুদবুদ ওঠে হালকা করে।
হ্যাঁ।
মাছ নড়ে নাকি?
ঠিক পাঁচ ঘন্টা আমাদের চলে গেছে, তো তারপরেও আমরা সাকার মাছটাকে আর জীবিত অবস্থায় পাইনি। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আমি জানি না এতদিন আমরা যারা ভিডিও দেখে বিশ্বাস করেছি যে সাকার মাছ পুনরায় আবার জীবন লাভ করে বরফে রাখার পর, কেন জানি মনে হচ্ছে সম্পূর্ণ মিথ্যা তথ্য। বাস্তবে আমি নিজে যা দেখলাম।